আসসালামু আলাইকুম, আমি বাপি রহমান, crazy graphics চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে photoshop এর চার নম্বর ক্লাস। আর photoshop এর আগের ক্লাসগুলো যারা মিস করেছেন তারা চাইলেই ভিডিও ডিসক্রিপশনে প্লাস I কার্ডে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। আর ভিডিওগুলো কেন দেখবেন? Because ভিডিওগুলো দেখলে আপনি স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে সব টিউটোরিয়ালগুলো বুঝতে পারবেন। আর আজকে যেহেতু চার নম্বর ক্লাস, আমরা কি করব, photoshop এর দুইটি টুলবার সম্বন্ধে জানবো। একটি হলো lasso tool, আরেকটি হলো quick selection tool. তো এই দুইটি টুলসই আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজে আসে, তাছাড়াও অন্যান্য যে কোনো কাজে আসে, তা আমরা ডিটেলস জানবো। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আপনারা লেটেস্ট আপডেটগুলো আপনারা নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ফিরে আসলাম ইন্টার পর। আজকে আমরা দুইটি টুল সম্বন্ধে খুব ডিটেলস জানবো, একটি হলো lasso tool আর একটি হলো quick selection tool. প্রথমে আমরা এটা শর্টকাট জেনে নিই। যখন কিবোর্ডের এল চাপ দিলাম, দেখবেন কিবোর্ডের এল যদি চাপ দেই তাহলে কি হবে, দেখেন lasso tool সিলেক্ট হয়েছে। তাহলে lasso tool যখন আমরা সিলেক্ট করার সাথে সাথে দেখেন lasso টুলের কিভাবে কাজ করে সেটা দেখাচ্ছে। তো প্রথমে আমরা lasso tool অপশনটি আসার সাথে সাথে দেখব, ভিতরে যেয়ে দেখব, দেখেন lasso tool, polygamy lasso tool, magic lasso tool, এই তিনটা আছে। আমরা তিনটাই খুব ডিটেলস জানবো, তারপর আমরা চলে যাব কুইক সিলেকশনে। ওকে, lasso tool সিলেকশন করার সাথে সাথে দেখবেন এখানে কিছু অপশন চলে আসছে, যেগুলো আমাদের আগের ক্লাসে খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ জানানো হয়েছে। আর এখনও যারা ওই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তাছাড়াও আজকে আমরা কিছু কিছু এই যে এই টুলসগুলো কিছু কিছু অপশন আমরা দেখব, এই lasso টুলের কিছু কিছু অপশন দেখব। ওকে, চলেন lasso টুলে চলে যাই। lasso tool প্রথমে আমরা lasso tool সিলেক্ট করি। তো lasso tool সিলেক্ট করার সাথে সাথে দেখেন আমরা মাউসের লেফট ক্লিক করে দেখেন আমরা কিন্তু মাউস এখনো ছাড়ি নাই, লেফট ক্লিক করে ধরে রাখছি, গোল একটি সার্কেল নেই বা আমি বাঁকা তারা ইচ্ছা মতো নিলাম, নেয়ার পর একদম যেখান থেকে স্টার্ট করছি সেখানে এসে শেষ করলেই দেখেন সেই অংশটুকু সিলেক্ট হয়ে গেছে। এটাই হলো lasso tool, কোনো কিছুকে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। ওকে, আবার আসি। দেখেন যখন আমরা lasso দেখেন আমরা যদি মনে করেন টানতেছি, এইভাবে টানতেছি, এইভাবে টানতেছি, আমরা যদি মাউসটা ছেড়ে দেই ও নিজের মতো করে অপশন সে কি করবে, সিলেক্ট করে নেবে। এই যে দেখেন আবার দেখাই, মাউসটা এখন আমি ছেড়ে দিলাম, দেখেন নিজের মতো নিজের মতো করে সে সিলেকশন করে নিছে। তো আমরা যখন lasso tool দিয়ে কাজ করব তখন আমরা কি করব, lasso টুলটি ধরে একদম রেখে দিব। দেখেন এই যে একদম ধরে রেখে দিছে, এখন আমি কিন্তু মিলাই নেই, এখনো মিলাই নেই। এখন যদি ছেড়ে দিই তার নিজের ইচ্ছা মতো সে নিবে। এই যে দেখেন নিজের ইচ্ছা মতো নিচ্ছে। আর আমরা কি করব, মাউসটা এইভাবে ধরে রাখবো, এইভাবে ধরে রাখবো, দেখেন এইভাবে ধরে রাখছে, দেখেন এইভাবে ধরে এই পর্যন্ত রাখলাম। এই হলো lasso tool. ওকে, আশা করি lasso tool ক্লিয়ার হয়েছে। এবার এই অপশনগুলো দেখবো, lasso টুলের কি অপশন।
ওকে, এই অপশনগুলো কিছুই না, আগের মতোই দেখেন, যোগ করা, বিয়োগ করা, গুণ করা। ওকে, আসেন lasso tool প্রথমে নর্মালটা সিলেক্ট করলাম, একটা lasso tool নিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমরা কি করব, যোগ করব, অ্যাড করব। আমরা কোন পাশে থেকে, এই পাশ দিয়ে মনে করেন অ্যাড করব। ওকে, এই পাশ দিয়ে এই যে দেখেন অ্যাড করলাম, তার মানে কি দুইটা অ্যাড হয়ে গেল। এখন আমরা যদি বিয়োগ করতে চাই, আসেন দেখি এইটুক বিয়োগ করে দেবো, দেখি এই যে দেখেন এইটুক বিয়োগ হয়ে গেছে। এখন আমরা কি করব, দুইটা গুণ করব। গুণ করব মানে কি, এই যে দুইটা দুইটার মাঝখানে যে অংশটুকু আছে সেই অংশটুকু থাকবে আর বাকিগুলো চলে যাবে। দেখেন এই যে চলে গেছে। ওকে, তাহলে আমরা lasso tool মোটামুটি এই অপশনগুলো, ফেদার, তারপরে এইগুলো তো আমরা আগের ভিডিওতে দেখেছি, আপনারা কষ্ট করে আগের ভিডিওটি দেখে নেবেন, একদম খুব সুন্দর করে বুঝে যাবেন। ওকে, এবার আসেন polygonal lasso tool. Lasso tool আর পলিগামি lasso টুলের মধ্যে আগে পার্থক্য বুঝি, তারপরে দেখবেন সবটা ক্লিয়ার হয়ে গেছে। lasso টুলটা হলো কি, আমরা মাউস চেপে ধরে লেফট লেফট ক্লিক মাউস চেপে ধরে এটাকে করতেছি। আর পলিগামি lasso tool যেটা আছে সেটা আমার কোনো মাউস ধরা লাগতেছে না, আমি ক্লিক করতেছি, দেখেন ক্লিক করতেছি আর টান, দেখেন আমি যেদিকে ইচ্ছা সেদিকে মুভ করতে পারতেছি, আমার মাউস কিন্তু লেফট ক্লিক করে ধরে রাখা নাই। এটা স্ট্রেট লাইন যায়, দেখেন এটা বারবার দেখতেছেন, আমরা কিন্তু ইচ্ছা মতো জায়গায় দিতে পারতেছি না, স্ট্রেট লাইন যাইতেছে, স্ট্রেট লাইন যাইতেছে, স্ট্রেট লাইন যাইতেছে। এটা এইটা আর lasso টুলের মধ্যে পার্থক্য হলো, সেটা হলো lasso tool আমি যে মাউস চাপ দিয়ে যে কোনো জায়গায় সরাইতে পারবো, আর পলিগামি টুলটা হলো, আচ্ছা একটু দেখি, পলিগামি টুলটা হলো আমাদের straight line, straight line, straight line, straight line, straight line যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন পলিগামি আর lasso টুলের মধ্যে পার্থক্য। কন্ট্রোল ডি দিলাম, আমরা আগের অবস্থায় ফিরে আসলাম। এখন আসেন magic lasso tool. Magic lasso টুলটা বোঝানোর জন্য আসেন একটা জিনিস নিতে হবে, আমরা নতুন একটা লেয়ার নেই। লেয়ার নেওয়ার পর যে কোনো আমি একটা সার্কেল নেই বা যে কোনো কিছু নেই, মনে করেন আমি একটা মনে করেন সার্কেল নিলাম, সিলেকশন টুল দিয়ে মনে করেন একটা ইলিপস সার্কেল টুল নিলাম, অল্টার ব্যাক স্পেস দিই, তাহলে প্রথমটা আসবে, কন্ট্রোল ডি দিই। এখন আসেন আমরা ম্যাজিক lasso টুলটা দেখব। তো ম্যাজিক lasso টুলটা হলো, দেখেন ও অটোমেটিকলি নিতে থাকবে, ক্লিক করে দিলে অটোমেটিকলি নিতে পারবে। দেখেন অটোমেটিকলি সিলেক্ট হচ্ছে, এই যে দেখেন এখন উল্টাপাল্টা চলে গেছে। এখন কি করব, ব্যাক স্পেস দেবো, আবার ব্যাক স্পেস দেবো, আগের অবস্থায় চলে আসছে, আবার ব্যাক স্পেস দেবো, আগের অবস্থায় চলে আসছে, আবার ব্যাক স্পেস দেবো, আগের অবস্থায় চলে আসছে। এটাকে একটা ক্লিক করে দিলেই ও বুঝতে পারবে যে এই অপশনটুকু সে অটোমেটিকলি সিলেক্ট করতে থাকবে। দেখেন এই অপশনটুকু সে অটোমেটিকলি সিলেক্ট করবে, এই যে সিলেক্ট হয়ে গেছে, এটাই ম্যাজিক। ওকে, আসেন তাহলে কিছু কাজ করে দেখাই, এই তিনটা টুলসের কিছু কাজ করে দেখাই। আচ্ছা, ম্যাজিক lasso tool আর পলি lasso টুলের একটা জিনিস স্কিপ করে গেছি, আসেন একটু দেখি, ওটা একটু শিখে নেই। দেখেন যেটা স্কিপ করে গেছি সেটা হলো, মনে করেন আমি একটা উল্টাপাল্টা সিলেক্ট করলাম, এখন কি করব, উল্টাপাল্টা সিলেক্ট করলে কি করব, দেখেন উল্টাপাল্টা এইটা ভুলে চলে গেছে, তখন আমরা কি করব, ব্যাক ব্যাক স্পেস দিব। দেখেন এটাতে ব্যাক স্পেস হয়, এই যে দেখেন ব্যাক স্পেস হচ্ছে, ব্যাক স্পেস হচ্ছে, এটা তো হয় না। কিন্তু যখন আমি পলিগামি lasso টুলে দেখেন, polygamy lasso tool, lasso tool, lasso tool, lasso tool, মনে করেন উল্টা এদিকে যাওয়ার কথা কিন্তু গেছি এদিকে, ওকে, তখন কি করব? ব্যাক স্পেস দেবো। তখন কি করব? ব্যাক স্পেস দেবো। তখন কি করব? ব্যাক স্পেস দেবো। ব্যাক স্পেস দিলে আগের অপশনে আগে আগের পাথে চলে যায়। দেখেন আগের আগের পাথে চলে গেছে, আগের পাথে চলে গেছে। আবার আবার যাই, আসেন, দেখেন ব্যাক স্পেস দিলে আবার চলে গেছে, ব্যাক স্পেস দিলে আবার আগের অবস্থায় চলে গেছে, ব্যাক স্পেস দিলে আবার আগের অবস্থায় চলে গেছে। ওকে, তাহলে একটু সিলেক্ট করি, দেখেন এই যে দেখেন সহজে সিলেক্ট করে ফেললেন, কন্ট্রোল ডি দেন, আগের অবস্থায় চলে আসছে। ওকে, এখন আমরা কিছু কাজ দেখব যেটা হলো তিনটারই ক্ষেত্রে হয়। আসেন প্রথমে একটা ইমেজ আনি, কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় আসেন এটা দেখি। আর কোনটার জন্য কোনটা ব্যবহার করব সেটা আপনি এখনই নিজেই বুঝে যাবেন যে কোনটার জন্য কোনটা সিলেকশন করব। এখন আসেন আমি এইটা সিলেক্ট করা লাগবে রাফলি, তখন আমরা কি করব? তখন আমরা lasso tool নেব। মনে করেন আমার রাফলি সিলেক্ট করার দরকার হলো, এই যে দেখেন রাফলি সিলেক্ট করলাম, এই এইটুক বাদে সবগুলা রিমুভ করে দেবো। তখন আমরা কি করব, দেখেন এইটা রিমুভ করার জন্য রাইট ক্লিক করব, আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর দেখেন নতুন একটা লেয়ার নিয়ে নিই, বা লেয়ার ছাড়াও হবে। দেখেন রাইট ক্লিক করে layer by copy, layer by copy, দেখেন লেয়ার বাই কপি দিলেই একটা নতুন লেয়ার কপি হয়েছে। আমরা যতটুকু সিলেক্ট করছি সেই অংশটুকু চলে আসছে, আর বাকিগুলো আসে নাই। এই যে আগের অপশনটাকে আমি যদি লেয়ারটাকে অফ করে দিই, দেখেন শুধু এইটুক সিলেক্ট আসছে। আরো সুন্দর করে করা যায়, আমরা রাফলি দেখাচ্ছি। ওকে, আবার আগে ফিরে আসি। এখন এটাকে শর্টকাট কিভাবে করা যায়, আসেন শর্টকাট শিখি, ঠিক আছে? মনে করেন এটাকে আমি রাফলি সিলেক্ট করলাম, মনে করেন রাফলি সিলেক্ট করার পর কন্ট্রোল জে চাপ দিই, কন্ট্রোল জে চাপ দেওয়ার সাথে সাথে দেখেন ওই যতটুকু সিলেক্ট করছি ততটুকু লেয়ারটা আসছে। এখন আমরা যদি অফ করে দিই, দেখেন আগের মতো আসছে। ওকে, আমরা যদি সিলেক্ট না করে কন্ট্রোল জে চাপ দেই তাহলে কি হবে, আসেন যে লেয়ারটুকু আছে কন্ট্রোল ডি দেই, যে লেয়ারটুকু আছে সে খালি ওইটাই কপি হবে। দেখেন control J, control J, control J, control J, ওই লেয়ারটুকু কপি হবে। কিন্তু সিলেক্ট করে নেই, যদি কোনো স্পেসিফিক জায়গা সিলেক্ট করে নিই, মনে করেন আমি স্পেসিফিক এই জায়গাটুকু সিলেক্ট করে নিই, তাহলে সে ওইটুকুই কপি করবে। দেখেন কন্ট্রোল জে ওইটুকুই কপি করছে, এই যে এইটুকু সিলেক্ট করছে সে ওইটুকুই কপি করছে। তাহলে আমরা বুঝতে পারছি যে কিভাবে কোন টুলসটা এই অল্প একটু জায়গার জন্য কি সিলেক্ট করব। এবার আসেন আমরা দেখি পলিগামির জন্য কি করা যায়, আসেন তাহলে বুঝতে পারবেন। তো চলে যাই আমরা পলিগামি। এখন দেখেন মনে করেন আমি একটা আসছি, এখন কি আমি এটার পুরাটুকু সিলেক্ট করতে কি আমি lasso tool ইউজ করব বলেন তো? এই যে দেখেন lasso tool ইউজ করে ধরে ধরে এইভাবে টানবো, বাঁকা যাইতেছে দেখছেন, এইভাবে টানবো, এইভাবে টানবো, এইভাবে টানবো, এইভাবে টাইনা সিলেক্ট করব, তাহলে কি আমরা এই lasso tool ইউজ করব? অবভিয়াসলি না। তখন আমরা কি করব? তখন আমরা আমরা স্ট্রেট লাইন দরকার, তখন আমরা polygonal lasso tool use করব। আসেন এটাকে একটু জুম করে কন্ট্রোল প্লাস দেই। জুম করার পর এই যে দেখেন, এই যে এখানে একটা ক্লিক করলাম, ওকে ক্লিক করে আচ্ছা আবার ব্যাক স্পেস দেই যাতে আমার আরেকটু স্মুথলি সিলেক্ট করব। তো এইখানে একটা ক্লিক করলাম, সুন্দর করে এই যে নিচে আসতেছে, দেখেন নিচে আসতেছে, নিচে আসতেছে। এই যে দেখেন আরেকটা স্ট্রেট লাইন দিলাম, এই যে দেখেন আরেকটা স্ট্রেট লাইন দিলাম, এই যে দেখেন আরেকটা স্ট্রেট লাইন দিলাম। ওকে, এবার আসেন একবারে মাথায় চলে যাই। এবার বুঝতে পারছেন কোন টুলস কোথায় ব্যবহার করতে হবে, কোন টুলস কোথায় ব্যবহার করতে হবে, স্ট্রেট লাইন কোথায় ব্যবহার করতে হবে, lasso tool কোথায় ব্যবহার করতে হবে। দেখেন এখানে এসে শেষ করি, এই যে এই বিন্দুতে এসে শেষ করি, দেখেন কন্ট্রোল ব্যাক দেই, ব্যাক স্পেস দেই, ব্যাক স্পেস দেই, ব্যাক স্পেস দেই, এই যে এখানে এসে শেষ করি। এই যে দেখেন আসেন, দেখেন পুরাটা সিলেক্ট হয়ে গেছে। দেখেন সিলেক্ট হয়ে এই যে দেখেন এখানে এসে দেখেন আবার সিলেক্ট করি, আবার সিলেক্ট করি, আবার সিলেক্ট করি, আবার সিলেক্ট করি, স্ট্রেট লাইন সিলেক্ট করতেছি, স্ট্রেট লাইন সিলেক্ট করতেছি, স্ট্রেট লাইন সিলেক্ট করতেছি। দেখছেন এইটুক পুরাটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, একটু আগে শিখাইছি কন্ট্রোল জেড, তারপরে এটা স্পেস, দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আমরা আরো স্মুথলি করতে পারবো অন্য অন্য টুলস দিয়ে, জাস্ট এটা রাফলি দেখাইলাম। তো আমরা কখন lasso tool ইউজ করব, পলিমার lasso tool ইউজ করব, আশা করি এইটুক দুইটা বুঝছেন। এবার আসেন ম্যাজিক lasso tool কোথায় ইউজ করব, আসেন দেখি। তো আমরা আরেকটা ইমেজ নিয়ে আসি, হিজিবিজি একটা ইমেজ নিয়ে আসি, তখন আমাদের কেমন কাজে লাগে দেখি। হিজিবিজি বলতে গেলে এই যে দেখেন একটা আনলাম, ওকে, এখানে বাঁকা তারা আছে, সব কিছু আছে। এখন আমরা কি করব, তখন আমরা কি করব, ম্যাজিক lasso tool তুলব। ম্যাজিক lasso টুলের একটা জিনিস দেখাই দিব, জাস্ট কালারটা চিনাই দিব। ওকে, কালারটা চিনাই দিব। দেখেন এই যে ওরা এই কালারটা চিনাই দিছে, দেখেন ও কিন্তু এই পর্যন্ত যাচ্ছে, এই পর্যন্ত যাচ্ছে, এই পর্যন্ত যাচ্ছে। এখন কিন্তু এই যে দেখেন এই কালারটা সে চিনতে পারতেছে না। এই যে দেখবেন এই একটু পরে দেখবেন এই কালারটা সে চিনতে পারবে না। এই যে দেখেন একটু পরে এই যে দেখেন এই যে ভিতরতে চলে গেছে, দেখছেন? এই যে দেখেন এদিকে চলে গেছে, কিন্তু যাওয়ার কথা ছিল এইদিকে। তো আমরা কি করব, ব্যাক স্পেস দেবো, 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 এখানে একটা ক্লিক দিব। দেখেন এই কালারটা সে চিনে নিছে, এই যে চিনে। এখন হোয়াইট কালারটা চিনবে না, দেখেন হোয়াইট কালারটা চিনতেছে না, তাহলে আমরা কি ব্যাক স্পেস দেবো, ব্যাক স্পেস দেবো, ব্যাক স্পেস দেবো। এখন হোয়াইট কালারটারে চিনাই দেবো। দেখেন একটা ক্লিক করে করেই আমরা হোয়াইট স্পেসটাকে চিনাই দেবো। এই যে দেখেন হোয়াইট স্পেসটাকে সে অটোমেটিক নিতেছে। আবার একটা ক্লিক করবো, হোয়াইট স্পেস নিতেছে, আবার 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 আবার। দেখেন মজার, এই যে এখানে কিন্তু কালার চিনে নেই, আবার ব্যাক স্পেস দেবো। এটা আপনারা কি করবেন, স্লোলি স্লোলি করবেন। এই যে দেখেন আপনারা আরও স্মুথলি করতে পারবেন আশা করি। একটু গ্রাফিক্স জিনিসটা হলো কি, টাইম নিয়ে করবেন, টাইম না নিলে আপনারা কিছু শিখতে পারবেন না, ধৈর্য লাগে। এই যে দেখেন আরও, এই যে দেখেন এখানে ক্লিক করব, সেইটার চিনলো। আবার একটু নিচে নামবো, এই যে এটা চিনতেছে না, তাহলে এখানে আমার এখানে ক্লিক করে চিনাই দিতে হবে। Back space, back space, back space, back space. এই দেখেন এটা চিনাই দিলাম, আবার আবার চিনাইতে হবে, এইটা এইটা চিনাইতে হবে, এইটা চিনাইতে হবে। দেখেন আবার সে সিলেক্ট হইতেছে। আবার এই যে এই এই জায়গাটা চিনাই দিলাম, দেখেন এখন সে অটোমেটিক নিয়ে নিবে। এই যে দেখেন অটোমেটিক নিল, অটোমেটিক নিল। আবার নিচে আসি, এই যে দেখেন অটোমেটিক সে নিয়ে নিতেছে, কারণ তাকে কালার চিনাই দিছি, সে অটোমেটিক নিয়ে নিতেছে। ওকে, শেষ করলাম। দেখ এখন কি দিব, কন্ট্রোল জেড দিব। দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আশা করি আপনারা lasso tool, polygonal lasso tool, magic lasso tool খুব সুন্দরভাবে বুঝতে পারছেন এবং কি এদের পার্থক্য বুঝতে পারছেন। যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেই ফেলেছি, তো ছোট্ট একটি কাজ শিখে আমরা চলে যাব কুইক সিলেকশন টুলে। তো প্রথমে ওই ছোট্ট কাজটা কি সেটা জেনে নেই। ছোট্ট কাজটা হলো কি, এই ব্যাকগ্রাউন্ডে আমরা কালার করব। ওকে, ব্যাকগ্রাউন্ডে কালার করার জন্য প্রথমে আমাদের একটা লেয়ার নিলাম। লেয়ার নেওয়ার পর আমি এখানে একটা কালার সিলেক্ট করা আছে, সেই কালারটাকে কি ফন্ট কালার। ফন্ট কালারটা কিভাবে দেওয়া, alter back space. Alter back space দেওয়া কি হলো, এই কালারটা চলে আসলো। এই কালারটা চলে আসলে এখন কি করবো, ব্যাকগ্রাউন্ডে নিব। তো আমরা এই যে remove background যে লেয়ারটা আছে সেই লেয়ারটাকে ধরে উপরে নিব, নাহলে এই লেয়ারটাকে ধরে নিচে টানলেই দেখেন কি হয়। এই লেয়ারটাকে ধরে নিচে আনলাম, দেখেন পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে কি, ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করলাম, তারপর ব্যাকগ্রাউন্ডের কালারও চেঞ্জ করতে পারলাম। তো আমরা চাইলে এইটাকে যে কোনো কালার দিতে পারি। তো কি করব, মনে করেন আরেকটা কালার সিলেক্ট করি, এই যে মনে করেন এই কালারটা সিলেক্ট করলাম, অল্টার ব্যাক স্পেস দিয়ে এই লেয়ারটাকে সিলেক্ট করে অল্টার ব্যাক স্পেস দিলে দেখেন ওই লেয়ারটা কালার হয়ে গেছে। আমরা চাইলে অন্য কালার দিতে পারি, মনে করেন কি কালার দিব, মনে করেন এই কালারটা দিব, অল্টার ব্যাক স্পেস দিই, দেখেন এই কালার হয়ে গেছে। আমরা এইভাবে অনেক সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। আর এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এইখানে আমরা কালার দিতে পারি, ব্যাকগ্রাউন্ডে কালার দিতে পারি। ওকে, তো আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভও শিখলাম, কালার দেওয়াও শিখলাম। এবার আমরা চলে যাব আমাদের সেকেন্ড যে টুলটা আছে, সেকেন্ড যে টুলটা আছে, টুলবারটা আছে, সেই টুলবারে। সেকেন্ড টুলবারটা কি, আমাদের কুইক সিলেকশন। এটা আমরা এখন ডিটেলস জানবো। ওকে, প্রথমে আমরা সিলেকশন টুলের শর্টকাট কি জানবো, তারপরে ভিতরে কি কি টুলস আছে সেটা দেখব, তারপর টুলবারের কিছু অপশন আছে সেই টুলবারের অপশনগুলোও দেখব। তো আমরা কিবোর্ড থেকে যখন ডাব্লু প্রেস করি, দেখেন ডাব্লু প্রেস করার সাথে সাথে আমাদের সিলেকশন টুলগুলো চলে আসছে। সিলেকশন টুল সিলেক্ট হওয়ার সাথে সাথে দেখেন এখানকার অপশন চেঞ্জ হয়ে গেছে। এই অপশনগুলো আমরা এক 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 করে দেখব। এখন আমরা দেখি এই সিলেকশন টুলের ভিতরে কি কি আছে। সিলেকশন টুলের ভিতরে প্রথমে আছে অবজেক্ট সিলেকশন টুল, তারপরে আছে quick selection tool, তারপরে আছে ম্যাজিক সিলেকশন টুল। তো আমরা একটা একটা করে জানি। তো আমরা অবজেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করি। সিলেক্ট করার পর প্রথমে আমরা একটা ইমেজে চলে যাই। দেখেন এই ইমেজটা চলে আসছি। এখন আমরা কি করব, মনে করেন আমরা একটা যে কোনো অবজেক্ট সিলেক্ট করি, মনে করেন এই লোকটাকে সিলেক্ট করি, এইটা আমার একটা অবজেক্ট, এটা একটা অবজেক্ট, এটা একটা অবজেক্ট, যে কোনো জিনিস অবজেক্টে। তো আমরা এই অবজেক্টটাকে সিলেক্ট করি। এই অবজেক্টটাকে কিভাবে সিলেক্ট করব, মাউসে লেফট ক্লিক করে টান দিব, মাউস ছাড়ি নাই এখনো, দেখেন টান দেওয়ার সাথে সাথে এখন আমার পুরো অবজেক্টটা সিলেক্ট করা শেষ। এখন আমি ছাইড়া দিলাম, ছাইড়া দেওয়ার সাথে সাথে দেখবেন এই অবজেক্টটাকে সিলেক্ট করছে। তো আমরা এখন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, কন্ট্রোল জে চাপ দেই, দেখেন এটা যতটুকু সিলেক্ট করছি ততটুকুই আসছে। তো নিচের লেয়ারটা আমি অফ করে দেই, দেখেন আমার ব্যাকগ্রাউন্ড ইজিলি রিমুভ হয়ে গেছে। তার মানে কি, আমরা চাইলে অবজেক্ট সিলেকশন tool দিয়েই ব্যাকগ্রাউন্ড খুব ইজিলি রিমুভ করতে পারি, খুব স্মুথলি। দেখেন ওকে, আরও কিছু অবজেক্ট সিলেকশন করে দেখাই, আসেন। কন্ট্রোল জেড দেই, কন্ট্রোল জেড দেই, আগের অবস্থায় ফিরে আসি, কন্ট্রোল জেড দেই, ওকে, কন্ট্রোল ডি দেই, ডিসিলেক্ট হলো। তো আমি আসি এইবার এই এই অবজেক্টটাকে সিলেক্ট করব। এই অবজেক্টটাকে কিভাবে সিলেক্ট করব? লেফট ক্লিক করে এটার উপর ড্রাগ অ্যান্ড ড্রপ করব। দেখেন ইজিলি সিলেক্ট হয়ে গেছে, এই যে ইজিলি সিলেক্ট হয়ে গেছে। আবার আরেকটা অবজেক্ট সিলেক্ট করি, আসেন আরেকটা অবজেক্ট বলতে গেলে এই যে দেখেন এখানের অবজেক্টটা সিলেক্ট করি, এই যে দেখেন এই অবজেক্টটা সিলেক্ট হয়ে যাবে, এই যে অবজেক্টটা সিলেক্ট হয়ে গেছে। আরো ছোট করে সিলেক্ট করি, দেখেন এইটুকটাকে এইটুকু এইভাবে সিলেক্ট করি, দেখেন এইটুকু অবজেক্ট সিলেক্ট হয়ে গেছে একদম। এখন কন্ট্রোল জেড দেই, এইটা বাদে সব রিমুভ হয়ে গেছে, দেখছেন এইটা বাদে সব রিমুভ হয়ে গেছে। আশা করি অবজেক্ট কিভাবে সিলেক্ট করতে হয় আপনারা বুঝে গেছেন। এবার অবজেক্ট সিলেকশনের টুলের কিছু অপশন আছে, সেগুলো একটু দেখি। এটা তো এই অপশনগুলো আপনারা সবাই পরিচিত। এই অপশনগুলো একটা অ্যাড করা মানে যোগ করা, বিয়োগ করা, গুণ করা। আর এখানে দুইটা জিনিস আছে, lasso lasso আকারে আপনি অবজেক্ট সিলেকশন করতে পারবেন অথবা রেক্টেঙ্গেল আকারে অবজেক্ট সিলেকশন করতে পারবেন। এইবার আসেন একটা জিনিস দেখেন, স্যাম্পল অল লেয়ার। এখন খেয়াল করেন যখন আমি একটা ফাঁকা লেয়ারে যদি যাই, কন্ট্রোল জেড দিয়ে একটা ফাঁকা লেয়ারে যদি যাই, দেখেন আমি যদি একটা ফাঁকা লেয়ারে যাই, এই ফাঁকা লেয়ারে যেয়ে এই অবজেক্টটাকে আমি চাইলে সিলেক্ট করতে পারবো না ফাঁকা লেয়ারে গেলে। এই যে দেখেন, দেখেন আমার একটা এই যে দেখেন ওয়ার্নিং দিছে, আমি ফাঁকা লেয়ারে যেয়ে কিন্তু সিলেক্ট করতে পারলাম না। কিন্তু খেয়াল করেন যখন আমি এই জিনিসটা সিলেক্ট করে দিব, এই জিনিসটা সিলেক্ট করে দিলে কি হবে, আমি চাইলে যে কোনো লেয়ার, যে কোনো লেয়ার সিলেক্ট করতে পারবো। এখানে আরো দশ বিশটা লেয়ার যদি থাকে সবগুলা এডিট করতে পারবো। খেয়াল করেন আগেরটা তো সিলেক্ট করতে পারি নাই, এখন দেখি তো আসেন সিলেক্ট করতে পারি কিনা। এই যে দেখেন এখন সিলেক্ট হয়ে গেছে। এটা কি, এখানে আমার লেয়ার ছিল, এটা তো ফাঁকা ছিল, তারপরে সিলেক্ট করতে পারছি। তার মানে এই অপশনটা আমার খুবই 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 সাহায্য করে। দেখেন এই অপশনটা দিলেই আমি সব লেয়ারগুলা সিলেক্ট করতে পারতেছি, এডিট করতে পারতেছি। ওকে আসেন, আশা করি এই অপশনটা ক্লিয়ার হয়েছেন আপনারা। কন্ট্রোল ডি দিই, আমি কন্ট্রোল ডি দিই। ওকে, এখন আসেন আবার সিলেকশন যাই, কুইক সিলেকশনে। এই অপশনটা কি? এই অপশনটা হলো আমাদের কি করে, অটো সিলেকশন এজেসগুলোকে রিফাইন করে, অটো সিলেকশন এজেসগুলোকে রিফাইন করে, এই যে রিফাইন করে। ওকে, আর অবজেক্ট সিলেকশন তো বুঝেনি, প্রত্যেকটা অবজেক্টকে সিলেক্ট করা, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা কি করব, এখন আমরা পরবর্তী টুলসে চলে যাব। পরবর্তী টুলসে আমাদের কি আছে দেখি। পরবর্তী টুলস আছে quick selection tool. তো কুইক সিলেকশন টুলটা নিয়ে আসলাম। কুইক সিলেকশন টুলের মজার মজার কিছু জিনিস আছে, চলুন আমরা একটু দেখি। কুইক সিলেকশন টুলের quick selection tool হলো এই যে একটা কুইক সিলেকশন, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। এখন আসেন কোনো কিছুকে মনে করেন আমরা কুইক সিলেকশন লেফট ক্লিক করে দেখেন আমরা যে এটা সিলেক্ট করতেছি, এটা সিলেক্ট করতেছি, সিলেক্ট করে তার মানে কি এটা প্লাস হইতেছে। এখন মনে করেন আমি এই আমার এইটুক সিলেক্ট করার দরকার নাই, তখন আমি কি করব দেখেন, তখন আমি কি করব, এই যে মাইনাস, এই মাইনাস দিয়ে এই লোকটার মাথা সিলেক্ট করব না, এই যে দেখেন মাইনাস দিয়ে এইটাকে সিলেকশন রিমুভ করতে পারতেছি, সিলেকশন রিমুভ করতে পারতেছি, এই যে দেখেন মাইনাস করতে পারতেছি, মাইনাস করতে পারতেছি, মাইনাস করতে পারতেছি। আর প্লাস দিয়ে কি করি আমরা বাড়াইতে পারি, যতটুকু সিলেকশন দরকার ততটুকু বাড়াইতে পারি। আর মাইনাস দিয়ে কি করতে পারি, আমরা যতটুকু দরকার নাই সেটুকু আমরা রিমুভ করে দিতে পারি। এখন আসেন কিবোর্ডের, দেখেন এই যে একটা প্লাস চিহ্ন দেখা যাচ্ছে, কিবোর্ডের আমরা যদি সেকেন্ড ব্র্যাকেট বা যাই বলেন না কেন, আমরা যদি থার্ড ব্র্যাকেট বলি, এই যে দেখেন থার্ড ব্র্যাকেট যদি বলি, আমরা থার্ড ব্র্যাকেট যদি বলি, দেখেন এটাকে আমরা চাইলেই বড় করতে পারতেছি। দেখেন কি করতে পারি, কিবোর্ডের থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা চাইলে যত ইচ্ছা তত বড় করতে পারি। কিবোর্ডের এই থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা ছোট করতে পারি, আবার বড় করতে পারি। দেখেন বড় করতে পারি, আবার ছোটও করতে পারি। এরকম করে আমরা বড় করতে পারি, আমরা আমাদের সুবিধার্থে একবার বড় করতে পারি, আবার ছোট করতে পারি। দেখেন এই যে এখানে আমার এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শর্টকাট কি এখানে সব আপনাদের জন্য দেওয়া আছে। দেখেন এখানে আমি যখন এই যে বড় করতেছি, দেখেন কি কিবোর্ডের কি চাপ দিতেছি সেটা দেখাচ্ছে, আবার কিবোর্ডে কি চাপ দিতেছি সেটা দেখাচ্ছে। এই চাপ দিয়ে আমরা ছোট বড় করতে পারি। আশা করি আপনারা কুইক সিলেকশনের এই যে কিভাবে ছোট করে কিভাবে বড় করে এটা শিখছেন, আবার কুইক সিলেকশন কিভাবে সিলেক্ট করে। আসেন আমরা কন্ট্রোল ডি দিয়ে এই লোকটাকে আবার একটু সিলেক্ট করি quick selection tool দিয়ে, একটু ছোট করে নিই তাহলে একটু ভালো লাগবে। ছোট করলাম, এখন আমি এইটুক ওরে সিলেক্ট করব। দেখেন ওরে সিলেক্ট করব, জাস্ট ওরে সিলেক্ট করব। এই যে দেখেন ওরে সিলেক্ট করতেছি, ওরে সিলেক্ট করা হয়েছে। এই মাঝখানে এইটুকু অংশ আমি চাচ্ছি না, তখন আমি কি করব, মাইনাসে যাব, মাইনাসে যে এই যে দেখেন ছোট করে দিলাম। এই যে দেখেন এই আর একটু জুম করি, জুম করার পরে যে এই অংশটুকু বাড়তি আসছে, আমি এটাকে মাইনাস করে দিলাম, এই যে মাইনাস করে দিলাম, মাইনাস করে দিলাম, মাইনাস করে দিলাম। আর একটু ছোট করি, কিবোর্ডের ছোট করার পরে এই যে এই যে মাইনাস করতেছি, এই যে মাইনাস করতেছি, মাইনাস করতেছি, মাইনাস করতেছি। এই তো মনে করেন মোটামুটি এই যে এই হাতটা সিলেক্ট হয় নাই, তো আমরা কি করব, আবার প্লাস দিব, প্লাস দিয়ে এই হাতটা সিলেক্ট করতেছি, কুইক সিলেকশন দিয়ে সিলেক্ট করলাম। মোটামুটি রাফলি আপনারা আরো সুন্দর করে সিলেক্ট করবেন। এখন কন্ট্রোল জেড দেন, দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। আমি যতটুকু quick selection tool দিয়ে করছি ততটুকু রিমুভ হয়েছে। আপনারা আরো স্মুথলি করবেন ইনশাআল্লাহ। ওকে, আসেন কুইক সিলেকশনের এই যে দেখেন এক কিছু অপশন আছে। আমরা এই যে কিবোর্ড দিয়ে বড় ছোট করলাম না, এই সাইজটাকে আপনারা এই ম্যানুয়ালি ছোট বড় করতে পারেন। এখন আপনারা হার্ড অ্যান্ড সফট জিনিসটা কি, হার্ড অ্যান্ড সফটটা কি, এই ব্রাশটা কি হার্ড থাকবে না সফট থাকবে, এই যে এটা দিয়ে ইয়া করতে পারেন। কত অ্যাঙ্গেল থাকবে এগুলো চেঞ্জ করে দেখতে পারেন। আপনারা একটা ব্রাশ আপনি নিজেই ব্রাশ সিলেক্ট করতে পারেন, এই চেঞ্জ করতে পারেন। আর এই দুইটা সম্বন্ধে তো আপনারা জানেনই, স্মল লেয়ার আর ইনথেসিস। স্মল লেয়ার যেটা হলো সব যে এই লেয়ারটা সিলেক্ট করা থাকলে যে কোনো লেয়ারে আমরা এডিট করতে পারি। আর এটা কি করে আমাদের, এটা এই কাজটা করে যে সিলেকশন এজেসগুলোকে রিফাইন্ড করে। ওকে, আশা করি quick selection tool আপনারা বুঝে ফেলছেন। না বুঝলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আর আবার আরেকটা সুন্দর করে বুঝিয়ে দিব না, সমস্যা নাই। ওকে, এখন আমরা চলে যাব magic wand tool. Magic wand tool magic wand tool select করার সাথে সাথে দেখবেন এখানে কত সুন্দর সুন্দর অপশন, আরো বেশি বেশি অপশন চলে আসছে। ওকে, এগুলো তো আমরা জানি, একটা প্লাস মাইনাস আর একটা হলো গুণ। তারপরে যেটা আছে দেখেন স্যাম্পল সাইজ। স্যাম্পল সাইজ বলতে বোঝাইতেছে ম্যাজিক ওয়ান্ড টুলটা কি। ম্যাজিক ওয়ান্ড টুলটা হলো সে কি করে, আমি যে কালারটা ধরবো সেই কালারটা সে সিলেক্ট করবে। কারণ এই যে দেখেন, এখন আমি এই লেয়ারে চলে আসি, দেখেন আমি যে কালারটা ধরবো সেই কালারটা সিলেক্ট করবে, আমি যে কালারটা ধরবো সেই কালারটা, এর সেম যে কালারগুলো আছে সেই সেম কালারগুলো সিলেক্ট করবে, এই যে সেম যে কালারগুলো আছে সেম কালারগুলো সিলেক্ট করবে। এখন আসেন point to sample. Point to sample বুঝাইতে বুঝাচ্ছে যে এখানে দেখেন পয়েন্ট টু স্যাম্পল বুঝাইতে আমি কত পয়েন্ট পয়েন্ট করে সিলেক্ট করব। আমি চাইলে three by three pixel select করতে পারি, five by five pixel select করতে পারি, তারপরে এগারো বাই এগারো সিলেক্ট করতে পারি, একত্রিশ বাই একত্রিশ সিলেক্ট করতে পারি। আপনি পয়েন্ট স্যাম্পল এটা সিলেক্ট দিয়ে রাখবেন, তাহলে আর সবসময় ভালো কাজ হবে। ওকে, আশা করি পয়েন্ট স্যাম্পল আপনি বুঝতে পারছেন। এবার টলারেন্স জিনিসটা কি, আসেন। টলারেন্স জিনিসটা হলো কি, মনে করেন আমি একটা জিনিস সিলেক্ট করলাম, সে অল্প অল্প জায়গা সিলেক্ট করবে। আমি যদি টলারেন্স বাড়ায় দেই, দেখেন বত্রিশ দেই, বত্রিশ দেওয়ার সাথে সাথে দেখেন সে আরো বেশি বেশি জায়গা সিলেক্ট করা শুরু করবে। খুব স্মুথলি সে বেশি বেশি জায়গা যতটুকু দরকার হয় সে আরো স্মুথলি সিলেক্ট করা শুরু করবে। ওকে, আর এন্টি অ্যালায়েন্স তো বুঝছেন। এন্টি অ্যালায়েন্স কি? এন্টি অ্যালায়েন্স আমার ইমেজটাকে খুব সুন্দরভাবে, পিক্সেলটাকে সুন্দরভাবে স্মুথ করে। এবার আসেন কন্টিনিউ, কন্টিনিউয়াস জিনিসটা কি। দেখেন আমরা কন্টিনিউয়াস যদি থাকে তাহলে আমরা কি হয়, কন্টিনিউয়াস থাকলে আমি যতটুকু সিলেক্ট করছি ততটুকু সে সিলেক্ট হয়। আর কন্টিনিউয়াস যদি ছাড়া দেই, দেখেন কন্টিনিউয়াস যদি ছাড়া দেই দেখবেন পুরাটাকে সিলেক্ট, ওই রিলেটেড যত পিক্সেল আছে সে আরও সিলেক্ট করবে। আর কন্টিনিউয়াস যদি টিক দেয়া থাকে তাহলে কি হয়, কন্টিনিউয়াস টিক দেয়া থাকলে সে আমি যতটুকু সিলেক্ট করছি এইখান এই এরিয়ার মধ্যে ততটুকু সিলেক্ট করবে। আর কন্টিনিউয়াস ছাড়া যদি দেই, দেখেন কি করবে, সে এইটুক তো সিলেক্ট করবেই, পাশাপাশি বাইরে এই কালারের সাথে যা ম্যাচিং হয় সে পুরোটুকু সিলেক্ট করে ফেলবে। ওকে, আপনারা চাইলে কন্টিনিউয়াসও দিয়ে রাখতে পারেন। আর স্যাম্পল অল লেয়ার এটা তো জানেনই, আশা করি বুঝতে পারছেন স্যাম্পল অল লেয়ার কি। আরও কিছু উদাহরণ দিলে আপনারা আরও ক্লিয়ার হবেন। চলুন, দেখেন এইখানে কিছু কালার আছে, তো আমরা দেখি কিছু সলিড কালার আছে, কিছু সাদা কালার আছে, দেখেন তারপরে অনেক কালারের মিক্সন আছে। তো আমরা যে কোনো একটা সাদা কালারে ক্লিক করি, দেখেন সাদা যেই অংশটুকু আমি ক্লিক করছি সেই কালারের সাথে ম্যাচিং করে যেই যেই কালার আছে এইখানে, এই সাদা কালারে ক্লিক করছি, সাদা সাদা যে যেই সাদা এইটুকের ভিতরে আছে সেইটুকু কিন্তু সে সিলেক্ট করে ফেলছে। দেখেন আমি এখানে ব্ল্যাকের মধ্যে সিলেক্ট করি, ব্ল্যাক যেখানে যেখানে আছে সেই অংশটুকু সে সিলেক্ট করে ফেলছে। আমি যদি এই সলিড কালারে সিলেক্ট করি, দেখেন এই সলিড কালার সিলেক্ট করলাম, সলিড কালার যে যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলো সে সিলেক্ট করছে। এইভাবে আপনারা কি করতে পারেন, কালারগুলো সিলেক্ট করে পুরো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। আশা করি আপনারা ওয়ান ম্যাজিক ওয়ান টুলটা আরও ক্লিয়ার হয়েছেন। এখন আপনাদের কাজ কি? এখন আপনাদের কাজ হলো, আমরা তো জাস্ট আপনাদের রাস্তা দেখাইতে পারি, কিন্তু প্র্যাকটিস করে আপনার এক্সপার্টনেস বাড়াতে হলে আপনারই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এর জন্য আপনারা কি করতে পারেন, এর জন্য আপনারা কি করবেন, এই যে দেখেন আমরা যে ইমেজগুলো নিয়ে আসছি, এই ইমেজগুলো আপনারা কি করবেন, গুগল থেকে যে কোনো ইমেজ ডাউনলোড করবেন। ডাউনলোড করে কি করবেন, আপনারা এইভাবে যে সিলেকশন টুলগুলো আমরা শিখাইছি, lasso tool শিখাইছি, তারপর আপনাদের এই যে সিলেকশন টুলগুলো, magic object selection tool, quick selection tool, magic wand tool, এগুলো শিখাইছি। এগুলো ব্যবহার করে আপনারা কি করবেন, আপনাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। ওই রিমুভ করে যে যত স্মুথলি রিমুভ করবেন, করে কি করবেন, আমাদের ফেসবুক পেজ যেটা আছে সেই পেজে ইনবক্স করবেন অথবা পোস্ট করবেন আর লিখে দিবেন যে আমি এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছি। তাহলে কি হবে, আমরা জানতে পারবো আপনি কাজ করতেছেন, অনেক সুন্দরভাবে আগ্রহীভাবে কাজ করতেছেন। আমরা দেখতে পারবো যে আপনি এই আমাদের চ্যানেল থেকে শিখে এই কাজটা শিখছেন, এই কাজটা করতে পারতেছেন খুব স্মুথলি। এটি আমাদের উদ্দেশ্য যে আপনাদের খুব সুন্দরভাবে শেখানো। আশা করি আমাদের এই দুইটা টুল সম্বন্ধে আপনারা অনেক ভালো শিখে ফেলছেন। ওকে, আজকে এই পর্যন্তই রাখতে চাচ্ছি, আর বাড়াচ্ছি না, কারণ অলরেডি আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তাই আজকে আর বোরিং করতে চাচ্ছি না। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের, যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা আগের ভিডিওগুলো দেখে তারপরে এই ভিডিওটা দেখলে অনেক সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আপনারা বুঝতে পারবেন এবং কি অনেক সহজ হয়ে যাবে আপনাদের কাছে। এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে কি হবে, লেটেস্ট আপডেটগুলো আপনার মোবাইলে বা নোটিফিকেশন হিসেবে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সবাইকে বিদায় জানাচ্ছি, আমি বাপ্পি রহমান, আসসালামু আলাইকুম।